রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন টিকটিকি মারতে বলেছেন জানলে অবাক হয়ে যাবেন। অনিষ্টকারী একটি প্রাণীর নাম হল টিকটিকি, যার সম্পর্কে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, টিকটিকি হল অনিষ্টকর একটি প্রাণী, এরা মানুষের ক্ষতি করে থাকে। আপনি দেখবেন আসলে কিন্তু টিকটিকি মানুষের ঘরে বিভিন্ন জায়গা নোংরা করে ফেলে। বইয়ের উপরে, টেবিলের উপরে, খাবারের উপরে, বিভিন্ন জায়গায় সে মলত্যাগ করে সেই জায়গাটা নোংরা করে ফেলে। শুধু তাই না, দুজন মানুষ যখন কথা বলে সে ওই সময় শব্দ করে কথার মনোযোগ নষ্ট করার চেষ্টা করে। মিরকাতুল মাফাতি গ্রন্থে ইবনে মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, টিকটিকির মূল টার্গেট হল মানুষের খাবার নষ্ট করা, বিশেষ করে লবণ। যদি সে খাবার নষ্ট করতে কাছাকাছি না পৌঁছাতে পারে তাহলে সে উপরে উঠে যায়। ঘরের কোনায়, উপরে ছাদে, বিভিন্ন জায়গায় থেকে সে তার বিষটা নিক্ষেপ করে। সৃষ্টিগতভাবেই এটা ক্ষতিকারক প্রাণী। এই টিকটিকি সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি এই টিকটিকিকে প্রথম আঘাতে মারতে পারবে তার জন্য রয়েছে 100 নেকি। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের এই হাদিসে আরো বলা হয়েছে, প্রথমবার থেকে দ্বিতীয় আঘাতে হত্যা করে তার থেকে আরেকটু কম নেকি। তৃতীয় আঘাতে যে ব্যক্তি টিকটিকিকে মারতে পারবে তার জন্য আরেকটু কম নেকি দ্বিতীয় আঘাতের চেয়েও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিকটিকিকে হত্যা করতে নির্দেশ দিয়েছেন, কেননা তিনি বলেছেন যে টিকটিকি ইব্রাহিম আলাইহিসসালামের অগ্নিকুণ্ডে ফু দিয়েছিল। নমরুদ যখন ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনের মধ্যে ফেলে দিবে, এমন অবস্থায় পৃথিবীর সমস্ত অন্যান্য প্রাণীরা চেষ্টা করেছিল আগুনটাকে নিভানোর জন্য, কিন্তু টিকটিকি একমাত্র প্রাণী যে ইব্রাহিম আলাইহিসসালামের সেই আগুনে ফু দিয়েছিল, আগুন যেন আরো বৃদ্ধি পায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বলেছেন, টিকটিকিকে হত্যা করো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে একজন দাসী তিনি প্রবেশ করার পরে তিনি দেখলেন যে তার ঘরে একটা বর্ষা। তিনি জিজ্ঞাসা করলেন, এগুলো দিয়ে আপনি কি করেন? আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, এই বর্ষা দিয়ে আমরা টিকটিকিকে হত্যা করি, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমরা টিকটিকিকে হত্যা করো, কেননা এই টিকটিকি ইব্রাহিম আলাইহিসসালামের অগ্নিকুণ্ডে ফু দিয়েছিল। টিকটিকি একটি দুষ্টু প্রাণী, অনিষ্টকারী প্রাণী, এবং বর্তমানেও অনেক খবরে আমরা দেখছি যে এই টিকটিকির মল বা বিষ খেয়ে অনেক মানুষ ইন্তেকাল করেছে। টিকটিকির এই মল খেয়ে অনেকে ইন্তেকাল করেছে, অনেকে মারা গিয়েছে, এবং এটার ত্বক মারাত্মক ক্ষতিকারক। আজকের যারা চিকিৎসা শাস্ত্রে গবেষণা করে তারাও বলেছে, টিকটিকি এমন একটা রোগ বহন করে যে ব্যাকটেরিয়া আছে, অ্যান্টিবায়োটিকের চেয়েও টিকটিকির ব্যাকটেরিয়া বেশি শক্তিশালী। এজন্য এটা ঝুঁকিপূর্ণ, যে কারো মৃত্যু হতে পারে এবং সেটা খাবার নষ্ট করে। এজন্য সাবধান, আমরা টিকটিকি থেকে বাঁচার জন্য চেষ্টা করব, আর দেখলে যদি আমরা মারতে পারি তাহলে 100 নেকি পাব, কিন্তু এর মলমূত্র এটা যেন গায়ে না লাগে, এ থেকে আমরা বাঁচার চেষ্টা করব। এটা একটা ক্ষতিকারক প্রাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রাণী থেকে বেঁচে থাকার জন্য এবং একে হত্যা করার জন্য আজ থেকে 1400 বছর আগে সহিহ হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষতিকারক প্রাণী থেকে হেফাজত করুন, আমিন।